আসসালামু আলাইকুম viewers, welcome from J B Auto. নিয়ে এলাম দুই হাজার পনেরো মডেলের ফুল লোডের নিশান এক্সট্রেল। এটা নন হাইব্রিড ইউনিট, পনেরো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন। এটা বাংলাদেশে ব্র্যান্ড নিউ এসেছে এবং নিশান কোম্পানি এক্সট্রেল গাড়িতে ফিচার দিয়েছে, বাট এটা নাই এমন কোনো ফিচার নাই। খুবই চমৎকার বেজ ইন্টেরিয়র, দুই হাজার পনেরো মডেল। এই গাড়িতে আপনার সব কিছু পাবেন এবং কালারটা তো এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। দেখেন খুবই হাই গ্রাউন্ড ক্লিয়ারেন্স এবং খুবই চমৎকার। এই গাড়ির কালারটা অরিজিনাল এবং পেছনের যে শেপটা দেখেন, এই লাইটটা কিন্তু জেনারেলি এই মডেলে থাকে না, এটা আফটার মার্কেট লাগিয়েছে প্রিভিয়াস ওনার। অ্যান্ড পেছনে রিয়ার ট্রাঙ্ক যেটা, এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন অটোমেটেড। এবং সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই গাড়িটাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সেভেন সিট। এবং গাড়িটার যদি আমি ইন্টেরিয়রটা দেখাই, দেখেন কি সুন্দর, this is the beige interior, খুবই চমৎকার। এবং রিয়ারে আপনারা পেয়ে যাবেন এসি ভেন্ট, সানরুফ এবং মুনরুফ তো আছেই। এবং সবচেয়ে দারুণ ব্যাপার হচ্ছে এই গাড়িতে কিন্তু আপনারা পাওয়ার সিট পেয়ে যাচ্ছেন। So there is the seat power, স্টিয়ারিংটা পর্যন্ত বেজ ইন্টেরিয়র। এটা ফোর হুইল ড্রাইভ, রয়েছে টেসলা স্টাইল মনিটর এবং ক্রুজ কন্ট্রোল, স্টিয়ারিং কন্ট্রোল, এক কথায় অসাধারণ। পনেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, দু হাজার সিসি নন হাইব্রিড। এই গাড়িটা আর কোথাও পাবেন না। এই গাড়িটার মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস হচ্ছে উনত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। মিস না করে আজই আপনার স্বপ্নের গাড়িটা কিনুন জেবি অটো থেকে। Thank you.